আসসালামু আলাইকুম দর্শক, তো এখন আছি আমি আমাদের একটি কলার বাগানে। তো আজকে আপনাদের সাথে আলোচনা করব যখন কলা বের হওয়া শুরু হয় তার থেকে কলা মোটামুটি একটু পরিপক্ক হওয়া পর্যন্ত আপনার কোন ধরনের পরিচর্যাগুলা সব থেকে বেশি করবেন, তো সে সকল বিষয়ে আজকে আলোচনা করব। তো আমাদের এইখানে দেখতে পাচ্ছেন প্রায় বাগানের 80% কলা বের হয়ে গেছে আর হয়তো 20% কলা বাকি আছে। তো এখন আমরা কলা বের হওয়ার পর থেকে এখন কোন ধরনের পরিচর্যা দিতেছে এবং কোনগুলো আপনারাও দিবেন, তো সে সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন। কাটসাট করে দেখলে হয়তো পূর্ণাঙ্গভাবে বুঝতে পারবেন না। তো দেখেন এখানে কলাগুলা বের হয়ে গেছে, এখন আমরা কোন ধরনের পরিচর্যা দিতেছি। তো শুরুতে যদি বলি, কলা বের হওয়ার আগ মুহূর্তে যখন কিছু দু একটা কলা বলতে আসছি, হয়তো অনেকেই অন্যভাবে বুঝতে পারে, মানে কলা ছড়ি বা মোচা বের হওয়া যখন শুরু হবে তখন শুরুর দিকে আপনারা ভালোভাবে কয়েক সিরিয়াল সার দিবেন। সারের ক্ষেত্রে আপনারা কোন ধরনের সারগুলো ব্যবহার করতে পারেন, যেমন আপনারা ব্যবহার করতে পারেন, যদি আপনারা তিনটা একসাথে ব্যবহার করেন, যেমন টিএসপি, এমওপি অর্থাৎ পটাশ কিংবা ইউরিয়া, এই তিনটা সার আপনারা রেগুলার ব্যবহার করেন। তবে গাছের কালার বা গাছের খাদ্য কোনটা লাগবে এইসব বিষয় যদি আপনার কিছুটা আইডিয়া থাকে তখন আপনারা কম বেশি করে ব্যবহার করতে পারেন। তো পাশাপাশি আপনারা আর একটা জিনিস করতে পারেন, সেটা হলো যে নর্মাল যদি না বুঝেন সেক্ষেত্রে আপনারা তিনটা একসাথে ব্যবহার করতে পারেন। আর ডিআইপি যদি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার তিনটা মিক্স থাকে, সেক্ষেত্রে আপনার ডিআইপিটা ব্যবহার করলে অন্য যে সারটা আপনার বেশি প্রয়োজন সেটা ব্যবহার করতে পারেন। যদি দেখেন গাছের গোড়া একটু গাছ বা গাছের গোড়া একটু চিকন বা ওরকম মোটা না, সেক্ষেত্রে আপনারা বাংলা সার আর পটাশটা একটু ভালো ব্যবহার করবেন, ইউরিয়াটা কমাই দিবেন। আর যদি দেখেন সেগুলো মোটামুটি ভালো, গাছের গ্রোথ ভালো, গাছের কালার কম, সেক্ষেত্রে আপনার ইউরিয়াটা বেশি ব্যবহার করতে পারেন। তো এই সকল বিষয় ব্যবহার করবেন গাছে যখন কলা বের হওয়া শুরু হবে। আর কলার ক্ষেত্রে আরেকটা জিনিস দেখেন, এই যে কলা যখন বের হবে তখন থেকে আপনারা রেগুলার পোকার বিষটা ব্যবহার করবেন। আর পাশাপাশি আরেকটা জিনিস ব্যবহার করবেন, সেটা হলো পাতার বিষ অর্থাৎ ছত্রাকনাশক। আর একটা জিনিস ব্যবহার করবেন, সেটা হলো বোরন। এই তিনটা জিনিস আপনারা সপ্তাহে সর্বনিম্ন একবার ব্যবহার করতে হবে বাধ্যতামূলক। শুরু থেকে ব্যবহার করা ধরলে কি হবে, পোকাটা যাতে ক্ষেতের ভিতর না থাকলে আপনারা ভালোভাবে ব্যবহার করলে দেখা যাবে যে পোকাটা আর হবে না। আর এক্ষেত্রে আপনারা যখন পাতার বিষ এবং পোকার বিষ দুটো একসাথে ব্যবহার করবেন তখন জাস্ট শুধু আপনারা গাছের ভিতর এবং পাতার ভিতর ব্যবহার করবেন, পুরো পাতা একদম ভিজিয়ে দিবেন। এই দেখেন যেভাবে কলার ভিতর দেওয়া হচ্ছে, এখন জাস্ট শুধু আপনার পোকার বিষটা ব্যবহার করা হচ্ছে। যখন পাতার বিষ এবং পোকার বিষ দুটো একসাথে ব্যবহার করবেন তখন শুধু পাতাতে দেবেন, আর যদি যখন কলার ভিতর দেবেন তখন জাস্ট শুধু পোকার বিষটা ব্যবহার করবেন। কারণ ছত্রাকের নাশক যেটা পাতার বিষ, সেটা যদি কলার ভিতর পরে কলার দাগ চলে আসবে। আর এই দেখেন গাছের উপরের দিকে এরকম ভাবে দেবেন। আর একটা জিনিস দেখেন লক্ষ্য করছেন কিনা একটু আগে, সেটা হলো যে আপনার ওই যে কলারগুলার মোচার ভিতর যে উপরের যে খোসাগুলো থাকে সেগুলো আপনারা বিষ দেওয়ার সময় এবং হাত দিয়ে টান দিয়ে সারিয়ে দেবেন, সেক্ষেত্রে আপনার ভিতরে পোকা থাকলে সেগুলা চলে যাবে এবং ভিতরে পর্যাপ্ত পোকা মরে যাবে। আর আপনারা যেটা লক্ষ্য রাখবেন, এই দেখেন এই একটা ছুরি, এই নিচের দিকে এই পোকাগুলো ই করার সময় আপনার অবশ্যই বিষটা একদম থুরের নিচ দিয়ে আপনারা প্রবেশ করে দিবেন। আর এইরকম কলার ভিতরে আপনার কখনোই ছত্রাকের ওষুধটা ব্যবহার করবেন না, সেক্ষেত্রে আপনার কলা নষ্ট হয়ে যাবে, পুড়ে যাওয়ার আশঙ্কা থাকবে। আর আমাদের এখানে মোটামুটি প্রায় 1500-র কাছাকাছি কলা আছে, আলহামদুলিল্লাহ প্রায় অধিকাংশ কলা বের হয়ে গেছে। আমাদের এখানে কিছু কিছু কলার ভিতর দেখেন কিছু কিছু দাগ আছে, সেটা আসার মূল কারণ হলো আমাদের এই যখন কলাগুলো শুরুর দিকে যে কলাগুলো বের হয়েছিল তখন আমাদের এদিকে পেয়ারা বাগান একটু পেয়ারা চাপ ছিল, তার কারণে এদিকে একটু সময় দিতে আমাদের একটু লেট হয়ে গেছিল, তার কারণে এরকম সমস্যাটা হয়েছিল। আর যে পরিমাণ হয়েছে এটা নর্মালি ওরকম ভালো প্রভাব ফেলবে না, এগুলো বড় হইতে হয়তো এই দাগগুলো বোঝা যাবে না। আর এই দেখেন এই একটা গাছ, এই কলাগুলো বের হয়ে আসছে। আর এক্ষেত্রে আপনারা লক্ষ্য রাখবেন এই যে এগুলার ভিতর মাইজের ভিতর কিংবা এই যে বের হচ্ছে এখানে আপনারা পর্যাপ্ত পরিমাণে পোকা দিয়ে বিষটা ব্যবহার করবেন উপরের দিকে। আর এই দেখেন এই যে এটার ভিতর দিয়ে আপনারা পোকা আর বিষটা ব্যবহার করবেন, ভিতর দিয়ে মানে মেশিন দিয়ে একদম ভিতরে একদম ভিজিয়ে দিবেন। আর এই যে এগুলো আপনারা টান দিয়ে ছাড়াই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার পোকাটা থাকবে না। আর আপনাদেরকে আরেকটা টেকনিক শিখিয়ে দেই কিভাবে আপনারা বুঝবেন যে আপনার কলার ভিতরে পোকা আছে কি নেই। সেটা হলো আপনারা এই দেখেন আমি দেখাচ্ছি।
তো আপনাদেরকে দেখা এখনকার টেকনিকটা হলো এই যে দেখেন এটা একটা ছুরি বা কলার মোচা যে যে নামে চিনেন, এই যে নিচে হাত রাখবেন এইভাবে, এই যে এইভাবে হাত দেওয়ার পরে আপনি বুঝতে পারবেন আসলে পোকা আছে কিনা। এই দেখেন এখানে এই যে পোকা আছে, এই যে ছোট ছোট পোকা যে মারা গেছে, এই যে মরেন। এরকম আপনারা কলার ভিতরে যেরকম ভাবে এরকম দিয়ে আপনারা যখন বাড়ি দিবেন, দেখেন এই দেখেন পোকাগুলো এই যে পর্যাপ্ত পরিমাণ পোকা আছে, যার কারণে এই যে গাছের ভিতর পোকা নষ্ট করছে, এরকম ভাবে আপনারা দেখতে পারবেন।
আর শুরুতে যে সারের বিষয়টা বলছিলাম সেটা দেখেন আমাদের এখানে মোটামুটি প্রায় এক সপ্তাহ আগে সার দেওয়া হয়েছিল, সারগুলো প্রায় মোটামুটি মাটির সাথে মিশে গেছে, কিছুটা বোঝা যাচ্ছে। আমাদের এখানে মূলত তিনটা সার দিয়েছিলাম, বাংলা সার অর্থাৎ টিএসপি এবং ইউরিয়া এবং পটাশ। তো আপনারা প্রকারভেদে জিপসামটা ব্যবহার করতে পারেন, তবে জিপসামের ক্ষেত্রে অবশ্যই আপনারা খেয়াল করবেন বাংলা সারটা অর্থাৎ টিএসপি সারটা জিপসামের সাথে একসাথে ব্যবহার করা যাবে না। আর আমাদের এই গাছগুলো দেখলে আপনারা হয়তো ভালোভাবে অনেকে খেয়াল করতেছেন গাছগুলো অনেক অগোছালো, মানে লাইন ঠিক নেই। এর মূল কারণ হলো মূলত আমরা এখানে গত বছর এক আবাদ খাইছি, এবছর দ্বিতীয়টা চলতেছে। আর সেক্ষেত্রে আমাদের এখানে গাছগুলো একটু অগোছালো হয়েছে। আর অনেক জায়গায় দেখা যাচ্ছে দুইটা করে চারা, সেক্ষেত্রে দুইটা রাখার কারণ হলো আমাদের এখানে অনেক গাছ মায়ের আছে, সেক্ষেত্রে আমরা দুইটা করে চারা রাখছি যাতে যে সব জায়গায় গাছ নাই সেসব জায়গাটা কভার হয়ে যায় এবং এভারেজে মোটামুটি দুইটা করে এভারেজে মোটামুটি প্রায় গাছটিকে দুইটা করে দেখেন এই যে অনেক জায়গায় দুইটা করে গাছ আছে। তবে সেক্ষেত্রে যে কলা একদম ছোট হয়েছে এটা বলা যাবে না, গাছও মোটামুটি ভালোই হয়েছে। যদি কাছ থেকে দেখাই, অধিকাংশ গাছের ভিতরে মোটামুটি দেখেন একটা গাছ, এখানে পানামা ভাইরাসের কারণে গাছটা নষ্ট হয়ে গেছে। এরকম অনেক গাছ মাইর আছে, যার কারণে কিছু কিছু জায়গায় দুইটা করে চারা হয়েছে। এই দেখেন এই একটা, একসাথে দুইটা। আর সেক্ষেত্রে মোটামুটি কলা যে একদম ছোট হয়েছে তাও না, এই দেখেন 8টা 9টা 10টা এরকম করে কলা বের হয়েছে। অর্থাৎ কলার অনেকে আমাদের এদিকে কান্দা বলি, অনেকে হয়তো ছড়ি বলেন, যে যেটাই বলেন, এগুলো 8টা 9টা এভারেজে 9টা করে বের হয়েছে। তো মাশাআল্লাহ মোটামুটি ভালোই বড় হয়েছে। আর কলা চাষ সম্পর্কে আপনারা যদি বিস্তারিত কেউ কিছু জানতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ইনবক্সে অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমরা ইনশাল্লাহ আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব।